হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আসসালামু আলাইকুম। উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আপনাদের পায়েল নিয়ে হাজির হয়েছি একটি নতুন ব্লগ। আশা করছি ভালো লাগবে, পুরোটা দেখার অনুরোধ রইল। আর ভালো যদি লাগে অবশ্যই আমার পরিবারের সদস্য হওয়ার জন্য আপনার কাছে বিনীত অনুরোধ। তাহলে চলুন সকাল সকাল ব্লগটা শুরু করা যাক, তাই না? এই যে এখন ঘুম থেকে উঠেই উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। জানেন, সেহেরি খাওয়ার পরেই আর ঘুম আসছিল না, তো কি করা যায়, সেই কারণেই উঠানটাকে ঝাড় দিব। আর ওয়েদারের অবস্থা, দাঁড়ান দাঁড়ান। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। সকলকে জানাই অনেক অনেক সুন্দর একটি সকালবেলা। আর আজ সকালবেলা এত মানে বাতাস শুরু হয়ে গেছে, কি বলবো। দেখতেই পেলেন উঠানটা ঝাড় দিচ্ছিলাম, উঠানটা ঝাড় দিতে দিতে এমন অবস্থা হয়েছে দৌড়ে চলে এসেছি ঘরে। কেন জানেন? কারণ এখন দেখেন কি পরিমাণে বাতাস, মনে হচ্ছে একদম পুরো ঝড় উঠে গেছে। তো কতটা বুঝতে পারছেন জানি না, কিন্তু অনেক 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 মেঘ লেগে গেছে, মনে হচ্ছে সমস্ত কিছু একদম তোলপাড় করবে। আর এখন বাজে পাঁচটার মতো আর কি। তো উঠে গেছিলাম, যেহেতু সেরি করেছি, আর আয়ান ঘুমোচ্ছিল না, ওকে অনেকক্ষণ ধরে ঘুমিয়ে টুমিয়ে দেখছি আর ঘুমিয়ে আসছে না। বাপরে, সব ভেঙে যাবে। এদিকে আমার বড় শ্বশুর নিজের সমস্ত কাজ টাজ সামটাতে ব্যস্ত। আর উঠেই আমি উঠানটা ঝাড় দিচ্ছিলাম, তার মধ্যেই যা একদম মানে বাতাস শুরু হয়ে গেছে প্রচন্ড পরিমাণে। দাঁড়াও, আর দেখেন কত বাতাস, ইস ভেঙে যাবে সব। এ মা কি অবস্থা। টিনের এইগুলো গেটগুলো লাগিয়ে রাখতে হবে, নাহলে ভেঙে যাবে দরজাগুলো। এরকম ভাবে লাগিয়ে দিতে হবে এটাকে। আরে টিন পড়ে জানি না কি হবে, দেখা যায় ঝড় বৃষ্টি আসতে পারে, খুব সকলে সাবধানে থাকবেন। আর এখন গিয়ে ঘুমোবো, শান্তি করে ঘুমোবো। যেহেতু আয়ন উঠে গেছে, গোটাটা রাত ঘুমাতে যায়নি জানেন, সেহরির সময় থেকে শুরু করে মানে গোটা রাতে জেগে আছি, তাই ঘুমাচ্ছিল না, তাই উঠানটা ঝাড়টা দিয়ে যে এই অবস্থা এখন মেঘের মেঘটা, আকাশের অবস্থা। এখন একটা ভেসে ভেসে মালদা যাবে, উত্তর দিনাজপুরে আছে, এখন একটা মালদা যাবে, এটাই হয়। এখনই ঝাড় দিলাম, তারপরেও দেখেন কি অবস্থা, মনে হলো যে ঝাড় দিলাম জায়গাটা পুরো আবার যেরমকার সেরম হয়ে আছে। লালু কালুকেও আজকে বের করা হয়নি, যেহেতু ঝড় বৃষ্টি হতে পারে সেই কারণে। তো সেরে খাওয়ার পরে যে ঝাড় দিচ্ছিলাম, আর দেখছেন কি অবস্থা আকাশের, আকাশের অবস্থা ভীষণ খারাপ।
বলে না উপরওয়ালা বলে একজন আছেন, সত্যি উপরওয়ালার কি অদ্ভুত ইচ্ছে, তাই না? এই যে দেখলেন সকালবেলা কতখানি মেঘ, মনে হচ্ছে যে জীবন তল মানে সমস্ত কিছু তোলপাড় হয়ে যাবে, তাই না? কিন্তু কিছুক্ষণ পরেই দেখছেন হালকা ঘুম দিয়ে উঠেই দেখছি যে এত রোদ উঠেছে। উপরওয়ালার কাছে হাজার শুক্রিয়া জানেন, কারণ আমরা এই বৃষ্টিটা নিয়ে চিন্তায় ছিলাম। যেহেতু আমার মাকাইয়ের জমিতে মানে আমাদের যে মাকাইয়ের জমি বাড়ি সেইখানে হয়েছে জল দিয়েছে আয়নের আব্বা, দেখেছেন হয়তো গত কয়েকদিনের ভিডিওতেই। তো সেই কারণে এখন যদি আবার জল পড়তো তাহলে ভীষণ ভীষণ মানে আমাদের ভুট্টা জমিটা মানে ক্ষতি হতে পারতো। তো যা করে আল্লাহ ভালোর জন্য করে, তাই না? তো ওই জন্যই বললাম উপরওয়ালা যিনি আছেন সত্যি কারো ক্ষতি করেন না, তাই না? তো এই যে সকালবেলা উঠে ভালো করে ঘর দোর পরিষ্কার করতে ব্যস্ত হয়ে পড়েছি। এখন বাজে হচ্ছে গিয়ে নটার মতো। তো ঘুম থেকে যেহেতু বৃষ্টি পড়ছিল ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, আর আয়ন তো আমাদের গোটা রাত্রি আজকে ঘুমাতে দেয়নি, আর আজকে সেহরিও খেতে পারেনি ঠিক মতো, মানে খেতে খেতে উঠে এসেছি এমন অবস্থা হয়েছে। আয়ন কান্না শুরু করে দিয়েছিল, আর কান্না শুরু করলে তো ওর আব্বারও ঘুমটা ভেঙে যায়, তাই না? তো ওর আব্বা দেরিতে উঠে যেহেতু সেহরি করার জন্য, আর আমি তো তাড়াহুড়ো মানে তাড়াতাড়ি উঠি, রান্নাবাড়ি করি এটা সেটা। তারপরে ওই অবস্থাতে মানে রান্না করা অবস্থাতে আয়ানকে এসে একটু ঘুম পাড়িয়ে দিচ্ছিলাম তিন চারবারের মতো, সেই কারণে আর ঘুমটা হয়নি, সকালের দিকে ঘুমে পড়ে গেছি। তো দেখুন সকালবেলা উঠে ঝাড় ঝাঁটা দিয়ে আপনাদের সাথে গল্প শুরু করে দিয়েছি। এখানটায় হচ্ছে বারান্দাটাকে ঝাড় দিচ্ছিলাম। বিগত কয়েকদিন ধরে সিলটাকে না আমরা তুলে রেখে দিচ্ছিলাম, কিন্তু সিলটাকে তুলে রেখে দিলে পরেই দেখছি নষ্ট হয়ে যাচ্ছিলো, মানে কেমন জং ধরে নেয় না, সেই কারণে। তো ভাবছি ওটাকে নষ্ট না করে বাটাই যাক, কোনো সময় মিক্সিতে বাটি, আবার কোনো সময় শিলে বাটি। তো সেই কারণে আর শিলে বাটতে আমার সত্যি কথা বলতে খুব খুব ভালো লাগে। তো ওই যে এখন শিলটাকে ভালো করে সাইডে রাখতে হয়, যেহেতু আয়ান তো নাড়িয়ে দিতে পারে, আর নাড়িয়ে দিলে পায়ে পড়ে গেলে বিশাল ক্ষতি হয়ে যেতে পারে, সেই কারণে ওটাকে আবার তুলে রেখে দিয়েছিলাম। তারপরে ঝাড়ঝাঁটা দেওয়ার পরে এই যে আলুর বাহান্ন কেজি আলু এনেছে আয়নের আব্বা, মানে পঞ্চাশ কেজির উপর আর কি, বাহান্ন কেজি আলু এনেছে বস্তাতে করে। আর তড়িগুলো দেখছেন এই যে এই কটা তড়ি হয়েছে, মানে জমি যেহেতু ওখানে অল্প সেই কারণে। তো এই যে এখন আমি ভালো মতো করে আমাদের যে বাইরের চৌকিটা ছিল দেখেছেন, এই চৌকিটাতে আমরা অনেকগুলো জিনিস রাখতাম, যেহেতু যেগুলো ভারী প্রেসার কুকার বলুন বা সিলটা বলুন বা আরও অনেক কিছুই যেগুলো আয়ান ফেলে দিলে ওর ক্ষতি হবে, সেই কারণে ওগুলো উপরে রাখতাম, বটি থেকে সমস্ত কিছু। তো এখন ওটা খালি করে দিতে হচ্ছে, তশকটা তার আগে দিব ভাবছি রোদ্রে। তো সিঁড়িগুলোতেও নোংরা ছিল একটু, ওটাও ঝেড়ে দিলাম ভালো করে। এই যে চেয়ার নিয়ে আসলাম, চেয়ারে দিব তশকটাকে শুকানোর জন্য। তশকটা শুকিয়ে এটাকে উঠিয়ে রেখে দেবো জানেন, কারণ আলু রাখার মতো জায়গা এখন নেই, ঘরেও রাখা যাবে না, পচে গেলে সেই একটা বাজে গন্ধ ছড়াবে। আর বাইরের নিচের দিকে রাখলে যদি মানে এই যে মানে চৌকিটার নিচে যদি রাখি তাহলে কী হবে বলুন তো, যে ইঁদুরগুলো হয় সেগুলো কেটে দেবে। তো সেই কারণেই আয়নার আব্বা বললো যে উপরটাতে রেখে দিও একটা চট বিছিয়ে। তো একা একা এই ভারী বস্তাটা মানে ভাবছিলাম যে করতে পারবো কিনা জানেন, কিন্তু সত্যি বলতে মানে কোনোদিনও এরম ভারী মানে বস্তা আমি তোলাইনি। তারপরে বুদ্ধি করে ওটাকে ফেলে দিয়ে এই যে একটা গামলার মধ্যে দিয়ে আলুগুলোকে ভর্তি করে নিয়ে গিয়ে রাখবো হচ্ছে ওই চকিটার উপরে। আর আয়নের আব্বা বলছিল আলুর দাম নাকি বাড়বে, সেই কারণে সে একদম এক বস্তা আলু নিয়ে চলে এসেছে। আমি তো দেখে পুরো অবাক, আমি বলছি এত কিছু দরকারই ছিল না। আর ওই এত সবজি কিনে আনে, সবজি পাগল মানুষ একটা জানেন। আর আলু তো আমরা দুটো লোক, আমরা একটা করে দুটো করে দিলেই আমাদের হয়ে যায়, ঠিক আছে। তো এই যে এক গামলা দুই গামলা করে করে নিয়ে গিয়ে এখন ঢালতে হবে, আর এগুলোকে ভালো মতো করে বিছিয়ে নিতে হবে। আয়নকে ইতিমধ্যে আবার ঘুমিয়ে দিয়েছি, সে আবার উঠে পড়ছে, আবার গিয়ে গিয়ে ওকেও একটু হাতটা দিয়ে এরম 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 মানে যেরম করে আর কি, মাথা নেড়ে দিয়ে একটু পিঠটা নেড়ে দিই, তারপরে আবার ঘুমিয়ে পড়ে। তো আয়ান তো ঘুমোচ্ছে, আমি টেনশন আছি যে কাজগুলো হবে কি না, এখনও অনেক কাজ, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, অনেক কাজ আছে। তার মধ্যে আবার ফোনের ব্যাটারি নেই জানেন, মানে মানে চার্জ একদম শেষ পথে, প্রায় দুই পার্সেন্টের মতো, তারপরেও ভিডিওটা শ্যুট করেছি।
তো এই যে আলুগুলোকে সম্পূর্ণভাবে মানে এখানটায় ঢেলে রাখলাম। আর আবার বলছে আলুর দাম নাকি বেড়ে যাবে, সেই কারণে আলু কিনে রেখেছে। তো এখন সমস্ত আলুগুলোকে।
আচ্ছা, আপনাদের সাথেও কি এরম হয়? বাড়িতে মানে কোনো নিজে যখন কথা বলে ব্লগ শ্যুট করি, মানে ভিডিও শ্যুট করি আর কি, সরি, হ্যাঁ, তো আশেপাশে যারা যায় কি অদ্ভুতভাবে তাকিয়ে থাকে, তাই না? সে বাড়ির লোকজন বলুন বা রাস্তার লোকজনই, কিরম একটা লজ্জা লজ্জা লাগে, তাই না? যখন আমি দেখি না যে পাশে কেউ দাঁড়িয়ে থাকছে বা সাইড দিয়ে যায়, তখন আমি চুপ হয়ে যাই। দেখলেন না একটু আগে ভিডিওটাতে, ঠিক সেইটাই আর কি ব্যাপার। তো এর মধ্যেই স্নান টান সেরে নিয়েছে, আর আয়ন সোনা কিন্তু নিশ্চিন্ত মনে এখনও ঘুমাচ্ছে। এই যে পৌনে তিনটের মতো বেজে যায়। সমস্ত কাজ টাজ করতে অনেক ক্লান্ত, আর রোজার মুখে সত্যি অনেক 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 মানে ক্লান্ত লাগছিল। তার মধ্যে ব্লগটা অনেক বড় হয়ে গেছে, তো আমি আজকে মানে অর্ধেকটা ব্লগ দিচ্ছি, আবার কালকে অর্ধেকটা ব্লগ দিব, কারণ অতিরিক্ত বড় ব্লগ মানে দিয়ে কী করবো বলুন, আপনাদেরও বোরিং লাগবে, আমাদেরও বোরিং, মানে আমারও বোরিং লাগবে, তাই না? আর আপনাদের যদি ভালো না লাগে তাহলে তো আমার পুরো খাটিটাই নষ্ট, তাই না? তো এই যে সমস্ত কিছু কেচেছিলাম সেগুলোকে আমি এখানটায় মানে বালিশের যে কভারগুলো ওগুলো ঢুকিয়ে নিচ্ছি। আর ওই যে বললাম ব্লগ করতে করতে কেমন লজ্জা লাগে, আশেপাশ দিয়ে ক্যামেরায় যদি কথা বলতে বলতে যান, আমার জানি না জানি না কেন আমারই মানে কেরম লাগে একটা। আমি হয়তো গ্রামে থাকি বলেই এরম নাকি জানি না, আপনারা কমেন্টে জানাবেন তো, মানে আপনাদেরও কি এরম লাগে? আমার তো লাগে। তো আমার সত্যি বলতে কোনো লজ্জা নেই, আমি সবসময় আমার রিয়েলটা মানে তুলে ধরি, ঠিক আছে। তো যাই হোক, আপনারা কমেন্টে জানাবেন, অপেক্ষায় রইব। আর এই যে এখানটায় আমার সোনা বাবাটাকে একটা চুমু দিয়ে দিলাম, যেহেতু সে ঘুমাচ্ছিল আর ফ্যান যেহেতু চলছিল সেই কারণে ওকে একটু ঢাকাও দিয়ে দিলাম। আর ইফতারিতে ছিল খেজুর, আঙ্গুর, বেদানা আর ঘুগনি। তো ছোট্ট ব্লগটা আজ এই পর্যন্ত, দেখাবো অন্য একটি ব্লগে বন্ধুরা। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখাবো অন্য একটি ব্লগে।